আমরা আজকে class 8-এর বি, ই, সি এবং এফ এই চারটি সেকশনের ক্লাস আমরা আজকে নেব, শুরু করছি। আমাদের ক্লাসের আজকের বিষয় হচ্ছে জলবায়ু অঞ্চল। অলরেডি আমাদের একটা জলবায়ু অঞ্চল পড়া হয়েছে। আজকে যে জলবায়ু অঞ্চলটা আমরা পড়বো সেটা হচ্ছে, আমি বোর্ডে লিখেছি, আমরা কি দেখতে পাচ্ছি বোর্ডের লেখাটা একটু খেয়াল করবো প্রত্যেকে। কি জলবায়ু এটা বলো? এটা হচ্ছে মৌসুমী জলবায়ু অঞ্চল, অর্থাৎ মনসুন ক্লাইমেট। এই জলবায়ু অঞ্চলটা পড়ার আগে আমি একটু তোমাদের বলবো জলবায়ু অঞ্চলটা কি, আমাদের একটু জানা দরকার। তোমরা আবহাওয়ার কথা শুনেছো প্রত্যেকে? শুনেছ? আবহাওয়া মানে আমরা পারিপার্শ্বিক অবস্থার যে বায়ু উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত যা যা দেখছি সেই অবস্থাটাকে আমরা কি বলি? আবহাওয়া বলি। আর জলবায়ু হলো কি? আবহাওয়ার 30 থেকে 35 বছরের গড় অবস্থাকে আমরা কি নামে ডাকি? জলবায়ু, তাই তো? কত বছরের গড় অবস্থা? 30 থেকে 35। 30 থেকে 35 বছরের গড় অবস্থাকে আমরা কি নামে ডাকি বলো? জলবায়ু। তাহলে পৃথিবীতে এরকম ধরনের বেশ কয়েকটা জলবায়ু অঞ্চল আমরা দেখতে পাই। আমাদের সিলেবাস অনুযায়ী আজকের যে জলবায়ু অঞ্চলটা পড়বো সেটার নাম মৌসুমী জলবায়ু অঞ্চল। আমি ক্লাসটা শুরুর আগে আমাদের যে স্টুডেন্টদেরকে আমি ক্লাসটা করাচ্ছি, আমি সেই স্টুডেন্টদেরকে একটু দেখাবো যে কারা আমার ক্লাস করছে। আমার স্টুডেন্ট এরা 8B এবং ই সেকশন, বি সেকশন এবং সি সেকশনের স্টুডেন্টরা রয়েছে। প্রত্যেকটা ছাত্রছাত্রী আমাদের ভালো, আমরা ভালো এই কারণেই বলি যে তারা প্রত্যেকে মন দিয়ে পড়া শোনে, চেষ্টা করে। সুতরাং চেষ্টাটাই বড় ব্যাপার। আলটিমেট বারবার করে আমরা একটা কথাই বলি যে আমার স্টুডেন্টরা তারা তাদের সেই মন মানসিকতা তাদেরকে অনেকটা উঁচুতে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং তারা চেষ্টা করুক, তাদের এই চেষ্টার মধ্যে দিয়েই তারা আস্তে আস্তে অনেক বড় জায়গায় যাবে, এই বিশ্বাস আমাদের রয়েছে। তাহলে শুরু করব আমি আমার ক্লাসটা মৌসুমী জলবায়ু অঞ্চল। আমি প্রথমে বোর্ডে একটু কথা লিখেছি, সেটা হচ্ছে মনসুন ক্লাইমেট। প্রথম হচ্ছে meaning, what is the meaning of monsoon climate? মৌসুমী জলবায়ু, মনসুন কথার অর্থটা কি? তোমরা সবাই জানবে বা তোমরা নিশ্চয়ই কম বেশি জানো, মৌসুমী একটি আরবি শব্দ, মৌসুম থেকে এসেছে, যার অর্থ কি? ঋতু। কি বলছি? ঋতু। অর্থাৎ ঋতু অনুযায়ী যে বায়ু প্রবাহের পরিবর্তন হয়, অর্থাৎ ঋতুর চেঞ্জ হলো, বায়ু প্রবাহটার পরিবর্তন হলো, তাদের ডিরেকশানের চেঞ্জ হলো, সেই বায়ু প্রবাহের পরিবর্তনের উপর ভিত্তি করে আমরা যে জলবায়ু নামকরণ করি তার নাম মৌসুমী জলবায়ু। আমরা কোথায় বাস করি, কোন রাজ্যে? আমি প্রথমে দেখাবো তোমাদের দুটো ম্যাপ। নাম্বার 1 ম্যাপটা, এটা আমরা যেখানে বসবাস করি, আমরা নিশ্চয়ই সবাই দেখতে পাচ্ছি যে ম্যাপটা, এই ম্যাপটা হচ্ছে আমাদের স্কুলের একটা 3 ডাইমেনশন ম্যাপ। স্বামীজি বিদ্যাপীঠে আমাদের এটা কেনা হয়েছে স্কুলের স্টুডেন্টের জন্য মেনলি। আমরা সবাই কিছু জিনিস একটু দেখব, প্রত্যেকে একটু ভালো করে খেয়াল করবো। এই মানচিত্রটা ভালো করে যদি খেয়াল করি, আমরা কতগুলো জিনিস দেখতে পাবো। আমাদের ভারতবর্ষের একদম দক্ষিণতম জায়গাগুলোতে বে অফ বেঙ্গল রয়েছে, বঙ্গোপসাগর নিশ্চয়ই দেখতে পাচ্ছি আমরা, আমরা আরব সাগর দেখতে পাচ্ছি, আমরা ভারত মহাসাগর দেখতে পাচ্ছি। অর্থাৎ ভারতবর্ষের দক্ষিণ দিকের অংশটা পুরোটাই জলভাগ দ্বারা বেষ্টিত, তাই তো? এবং খুব মজার কথা হচ্ছে মৌসুমী জলবায়ুর যে প্রধান বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই জলভাগগুলো থেকে এ যখন কি নিয়ে যায়, জলীয় বাষ্প নিয়ে যায়। কোথায় নিয়ে যায়? ভারতবর্ষের মধ্যে প্রবেশ করে। কোথায় প্রবেশ করবে? এই ভারতবর্ষের মধ্যে প্রবেশ করবে। তা ভারতবর্ষে যখন প্রবেশ করে জুন জুলাই মাস নাগাদ, সেই সময়টা আমরা একটা বিচিত্র ঘটনা দেখতে পাই। বিচিত্র ঘটনাটা কি? আমাদের ভারতবর্ষের উত্তর প্রান্তে রয়েছে গিরিরাজ হিমালয় পর্বত, তাই তো? কি দেখতে পাচ্ছি আমরা? এই গিরিরাজ হিমালয় ভারতের উত্তর দিকটা পুরো আটকে রেখেছে। এর অনেক ভূমিকা আছে, এর অনেক গুরুত্ব আছে হিমালয় পর্বত। তাহলে এই হিমালয় পর্বতটা আছে বলে আমাদের সব থেকে যেটা বড় সুবিধা হয় সেটা হচ্ছে ভারতবর্ষের দক্ষিণ দিকের যে জলভাগগুলো আছে, যেখান থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু ভারতবর্ষের মধ্যে যখন প্রবেশ করে, আমি দেখাচ্ছি, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, যখন প্রবেশ করে সেই প্রবেশ করার সময় প্রচুর জলীয় বাষ্পপূর্ণ বায়ু নিয়ে এই হিমালয় পর্বত আটকে দেয়। কি করে এটা? আটকে দেয়, অর্থাৎ ভারতের আরো উত্তর দিকে যেতে বাধা দেয়। তার ফলশ্রুতিতে পুরো ভারতবর্ষ জুড়ে যে বৃষ্টিপাতটা হয়, অর্থাৎ এখন যে বৃষ্টিপাতটা হচ্ছে তাকে আমরা কি নামে ডাকি? মৌসুমী বৃষ্টিপাত। বুঝতে পারলাম? তাহলে এই মৌসুমী বৃষ্টিপাতটা মেনলি হচ্ছে কার জন্য? আমাদের হিমালয় পর্বতটা যদি না থাকতো পুরো জলীয় বাষ্পপূর্ণ বায়ুটা একদম আরো উত্তর দিকে চলে যেত, যেতে দেয় না। অর্থাৎ এই জায়গাগুলোতে আটকে যাওয়ার ফলে ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত হয়। তবে একটা জিনিস আমি তোমাদের বলবো, এটা হচ্ছে ভারতবর্ষ জুড়ে একটা রূপরেখা আমরা দেখলাম। আমরা একটু পৃথিবীর মানচিত্রে চলে আসবো। ওয়ার্ল্ড ম্যাপ নিশ্চয়ই আমরা দেখতে পাচ্ছি। এই ওয়ার্ল্ড ম্যাপে এই যে যে অংশটা আমি দেখাচ্ছি তোমাদের, তোমরা নিশ্চয়ই প্রত্যেকে দেখতে পাচ্ছ, এশিয়া মহাদেশে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, এই জায়গাগুলো হচ্ছে মৌসুমী জলবায়ু প্রভাবিত অঞ্চল। বুঝতে পারলাম? তাহলে পুরো এশিয়া মহাদেশে আমরা কি পাচ্ছি? কয়েকটা জায়গা, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান, এই মৌসুমী জলবায়ু প্রভাবিত অঞ্চল। অর্থাৎ এই জায়গাগুলোতে আমরা কি দেখতে পাচ্ছি? মৌসুমী জলবায়ু দেখতে পাচ্ছি। এবার আমরা একটু আসবো মৌসুমী জলবায়ুর একটু বৈশিষ্ট্য নিয়ে আমরা একটু আলোচনা করবো ছোট করে। তাহলে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে, দেখো আমি বোর্ডে লিখেছি, নাম্বার 1, শীত এবং গ্রীষ্মে বিপরীতমুখী বায়ু প্রবাহ। এই শীত এবং গ্রীষ্মে বিপরীতমুখী বায়ু প্রবাহটা হচ্ছে মৌসুমী জলবায়ু সব থেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। অর্থাৎ শীতকালে যেদিক থেকে বায়ু প্রবাহিত হয়, গ্রীষ্মকালে তার ঠিক কি হয়? বিপরীত দিক থেকে বায়ু প্রবাহিত হয়। বুঝতে পারলাম? অর্থাৎ এটা একটা অসাধারণ বৈশিষ্ট্য। আমরা আরেকবার মানচিত্র হেল্প নেব, তাহলে ব্যাপারটা আরো বোঝাতে পারবো তোমাদেরকে। নিশ্চয়ই দেখতে পাচ্ছি আমরা। দেখো, আমাদের যেটা বর্ষাকালে যে বৃষ্টিটা হয় তাকে আমরা বলি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আমি নিশ্চয়ই দেখাতে পারছি, এটা ভারতবর্ষের দক্ষিণ দিক, এটা কোন দিক? উত্তর দিক, এটা পশ্চিম দিক, আর এটা পূর্ব দিক। তাহলে এই দক্ষিণ এবং এটা হচ্ছে পশ্চিম দিক। এই দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত, এই দিক থেকে প্রবাহিত বায়ুগুলোকে আমরা কি বলি? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। তাহলে এটা হচ্ছে গ্রীষ্মকালে প্রবাহিত বায়ু প্রবাহ। আবার শীতকালে এ প্রবাহিত হচ্ছে কোন দিকে? এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে পূর্ব দিক। এই দিক থেকে আবার শীতকালে প্রবাহিত হয়। মনে রাখবে, দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত যে বায়ু প্রবাহ, সেই বায়ু প্রবাহের ফলেই সব থেকে বেশি বৃষ্টিপাত ভারতবর্ষে হয়। ভারতবর্ষের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে এই মৌসুমী বৃষ্টিপাতের উপর নির্ভর করে। বুঝতে পারলাম? কিন্তু উত্তর পূর্ব মৌসুমী বায়ু প্রভাবে বৃষ্টিপাত সেভাবে হয় না, শুধুমাত্র করমণ্ডল উপকূলের কিছু জায়গাতে বছরে দুবার বর্ষা হয়, শুধু এই অল্প স্থান জুড়ে ওই বৃষ্টিপাতটা আমরা লক্ষ্য করি। কিন্তু মনে রাখবো আমরা যে গ্রীষ্মকালে যে মৌসুমী বায়ু প্রবাহিত হয় তার প্রকৃতি, শীতকালে প্রবাহিত বায়ুর প্রকৃতি দুটো কি হবে না, এক কোনোদিন হবে না। অর্থাৎ দুটো বায়ু প্রবাহ পুরোপুরি আলাদা রকম। অর্থাৎ গ্রীষ্মকাল এবং শীতকাল, এই দুই জায়গার বায়ু প্রবাহের নেচারটা আলাদা। আরেকটা জিনিস আমি আসি, সেটা হচ্ছে এই মৌসুমী বায়ুর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা মৌসুমী বায়ুর প্রভাবে চারটে ঋতু দেখতে পাই। কটা ঋতু দেখতে পাই? চারটে ঋতু দেখতে পাই। নেক্সট, এখানে আরেকটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে মৌসুমী বৃষ্টিপাত যখন হয় তখন কিন্তু একটানা বৃষ্টিপাত হয় না। এটা মৌসুমী বৃষ্টিপাতের একটা বিশেষ বৈশিষ্ট্য। তোমরা বলে কেন স্যার হয় না? তার প্রধান কারণ হচ্ছে যে জলীয় বাষ্পের যোগান সেটা সবসময় একরকম থাকে না, তাই মাঝে মাঝে বৃষ্টিপাতের বিরতি হয়। সেই বিরতির অবস্থাকে আমরা ইংরেজিতে বলি ব্রেক ইন মনসুন, বাংলায় বলি বৃষ্টিপাতের ছেদ। বুঝতে পারলাম? তাহলে মৌসুমী বৃষ্টিপাত কি সারা বছর একই রকমভাবে হবে? বিশেষত বর্ষাকাল যে সময়টা আমাদের গ্রীষ্মকালের পরে যে বৃষ্টিপাতটা হয়, হয় না, মাঝে মাঝে কি হয়, বৃষ্টিপাতের ছেদ লক্ষ্য করা যায়। আরেকটা টার্ম তোমরা খুব ভালো করে জেনে রাখো, এটাও তোমাদের জানা খুব জরুরি, সেটা হচ্ছে burst in monsoon. Burst in monsoon হচ্ছে দেখবে গ্রীষ্মকালে টানা বৃষ্টি না হওয়ার পরে ঠিক যখন মৌসুমী বায়ুটা ভারতবর্ষে প্রবেশ করে সেই সময় প্রচুর জলীয় বাষ্প নিয়ে ভারতবর্ষে প্রবেশ করে হঠাৎ করে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। এই হঠাৎ করে প্রচুর বৃষ্টিপাত ঘটানোর অবস্থাটাকে আমরা ভূগোলের ভাষায় বলি ব্রাস্ট ইন মনসুন। বাংলাতে এটাকে আমরা বলি, বাংলা ভাষাতে আমরা বলছি এটা ব্রেক, তোমার হচ্ছে মৌসুমী বিস্ফোরণ। কি বলি আমরা? মৌসুমী বিস্ফোরণ। তাহলে মৌসুমী বায়ুর বৈশিষ্ট্যগুলো আমরা বুঝতে পেরেছি নিশ্চয়ই। তাহলে নাম্বার 1 কি বললাম, এটা শীত এবং গ্রীষ্মের বায়ু প্রবাহটা কেমন? বিপরীতমুখী, তাই তো? তাহলে গ্রীষ্মকালে এই বায়ু প্রবাহটা দক্ষিণ পশ্চিম দিক থেকে যাচ্ছে, তাই তো? আর শীতকালে বলো উত্তর পূর্ব দিক থেকে আসে। নাম্বার 1। নাম্বার 2, এর প্রভাবে চারটে ঋতু আমরা দেখতে পাই ভারতবর্ষে। এই মৌসুমী বায়ুর প্রভাবে মাঝে মাঝে বৃষ্টিপাত কন্টিনিউয়াস হয় না, মাঝে মাঝে থেমে থেমে হয়, তাকে আমরা বলি ব্রেক ইন মনসুন। আর মৌসুমী বায়ুটা যখন ভারতবর্ষে প্রবেশ করে তখন একটানা প্রচুর বৃষ্টি হয়, সেই অবস্থাটাকে আমরা কি বলি? Burst in monsoon. তাহলে আশা করছি আমার ছাত্রছাত্রীরা আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। সুতরাং আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি, আবার পরের দিন অন্য ক্লাস শুরু।